যে কুম্ভের মা বোনেদের, কুম্ভের বাপ ভাইদের মৃত্যুর দায় নিয়ে অবিলম্বে যোগী তোমায় পদত্যাগ করতে হবে, অবিলম্বে যোগী তোমায় পদত্যাগ করতে হবে। আমরা যোগীর পদত্যাগ দাবি করছি। গতকাল নরেন্দ্র মোদী কুম্ভতে গিয়ে মানে কুমিরের মতো স্নান করেছেন। কুম্ভতে গিয়ে লোক দেখানো অত বড় রুদ্রাক্ষের মালা আমি আমার জন্মে দেখিনি। ওই অত বড় একটা রুদ্রাক্ষের মালা ভণ্ড হিন্দু সেজে সে কুম্ভে স্নান করছে, ডুব দিচ্ছে। আর কুম্ভে যে অত মা মারা গেল, কুম্ভে যে অত বাপ মারা গেল, কুম্ভে যে অত আমার হিন্দু ভাই মারা গেল, কুম্ভে যে আমার সন্তানরা মারা গেল, তার বেলায় ডুব মেরেছিলে কেন নরেন্দ্র মোদী? গোটা ভারতবর্ষে আওয়াজ তোলা দরকার ছিল যে কুম্ভে যে ঘটনা ঘটেছে, হাজার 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 হিন্দু কুম্ভে মারা গেছে, তাদের কোনো দায়িত্ব ওই যোগী সরকার নেয়নি। যত হিন্দু মুসলমান খেলা মিডিয়াতে আপনারা দেখেছেন যে 2500 যারা আর্ত মানুষ, অসুস্থ মানুষ, তাদের যেখানে সরকারের দায়িত্ব নেওয়া উচিত, সেই সরকারের মুখ্যমন্ত্রী তিনি নানান রকম ফেস্টিভ্যালে যোগ দিচ্ছেন। আর আমরা দেখেছি হিন্দু মুসলমান মিলেমিশে থাকতে চায়, তাই আমরা দেখলাম যে মসজিদের ইমাম সাহেব মসজিদ খুলে দিলেন, 2500 আর্ত আহত হিন্দু মানুষজনকে তারা মসজিদের ভেতর আশ্রয় দিলেন, তাদের খাওয়ার বন্দোবস্ত করলেন, তাদের চিকিৎসার বন্দোবস্ত করলেন। আপনারা কি মিডিয়াতে পেয়েছেন যে কোন বিজেপি নেতা এই ধরনের কাজ করেছে আর তো মানুষের পাশে দাঁড়িয়েছে? দাঁড়ায় নেই। 144 বছর আপনারা অনেকেই হয়তো জানেন না, তাই আমি বলছি, আমার হিন্দু মা বাবারা জানেন, 144 বছর অন্তর অন্তর কুম্ভের মানে অমৃত কুম্ভ হয়। 144 বছর পরে তাদের বিশ্বাস অনুসারে অমৃত স্নান করা যায়। আর তাই এই বছরটা ছিল, তার আগে 144 বছর আগে আমাদের বর্তমান সমাজে যে হিন্দু ভাই মায়েরা আছে, তাদের কারো দাদু, কারো পরদাদুরা সেই সুযোগ পেয়েছিল। তাই এবার কোটি কোটি হিন্দু সারা বিশ্ব থেকে কুম্ভে জড়ো হয়েছিল স্নান করার জন্য।
তাহলে কি ধরনের বন্দোবস্ত হওয়া উচিত ছিল শুভেন্দু বাবু বলবেন না? বনগাঁর মানুষকে সীমান্তে উত্তেজনা ছড়াবেন, শুধু সীমান্তে উত্তেজনা ছড়ানো শুভেন্দু বাবুদের কাজ। সীমান্তের মানুষজনকে এসে জবাবদিহি করে যাও, বনগাঁর হিন্দু মা বোনেদের কাছে এসে জবাবদিহি করে যাও যে কুম্ভে হাজার হাজার মা বোন মরল কেন, আইএসএফ তার জবাব চাই। আর সেই সঙ্গে সঙ্গে আসুন এই বনগাঁর মাঠ থেকে, এই বনগাঁর এই মাঠ, এটা হচ্ছে নীল দর্পণের মাঠ, বিপ্লবের মাঠ। এই মাঠ থেকে আসুন আমরা একসঙ্গে আওয়াজ তুলি। যে কেউ আওয়াজ তোলেনি, কোন রাজনৈতিক দল আওয়াজ তোলেনি, একমাত্র নওশাদ সিদ্দিকী বলেছেন ওই কুম্ভের দুর্ঘটনার হাজার হাজার মা বোনের মৃত্যুর দায় নিয়ে, ওটা তো মৃত্যু নয়, আসলে খুন, খুন করে দেওয়া হলো, রাষ্ট্রীয় খুন। সুতরাং দায়িত্ব নিয়ে যোগীকে পদত্যাগ করতে হবে। আসুন আমরাও সবাই স্লোগান দিই একসঙ্গে যে কুম্ভের মা বোনেদের, কুম্ভের বাপ ভাইদের মৃত্যুর দায় নিয়ে অবিলম্বে যোগী তোমায় পদত্যাগ করতে হবে, অবিলম্বে যোগী তোমায় পদত্যাগ করতে হবে। আমরা যোগীর পদত্যাগ দাবি করছি। এ বাংলাতে খেলা জমিয়ে দিয়ে, এ বাংলাতে মানুষকে বোকা বানিয়ে ক্ষমতায় আসতে হবে শুভেন্দু বাবুদের। আর শুভেন্দু বাবুদের জন্য আমার যা মনে হচ্ছে, রাস্তা ক্লিয়ার করছেন মমতা ব্যানার্জি, রাস্তা তৈরি করে দিচ্ছেন মমতা ব্যানার্জি। আমি জানি না রানাঘাটে সেদিন কি ঘটেছিল, কতটা ঘটনা ঘটেছিল, কতটা ঘটেনি জানি না, কিন্তু এই পশ্চিম বাংলার বুকে একাধিক জায়গায় মব লিঞ্চিং হয়। পশ্চিম বাংলায় দাড়ি রাখার কারণে, মাথায় টুপি দিয়ে রাস্তা দিয়ে যাওয়ার কারণে পশ্চিম বাংলায় ঘটনা ঘটে, তাকে লিঞ্চিং এর শিকার হতে হয়। পার্ক সার্কাসে দেখেছি আমরা, রানাঘাটে কয়েকদিন আগের একটা ঘটনা ঘটেছে। কিন্তু কেন ঘটবে? আমার প্রশ্ন, তার রাজনৈতিক মতাদর্শ যাই হোক না কেন, সে যাই করুক না, সে রাজনীতিও করে না, যাই করুক না কেন, কেন তার যে স্বাধিকার, সেই স্বাধিকারে হস্তক্ষেপ করা হবে, এটা আমরা জানতে চাই। আমি আমার কথাকে বাড়াবো না, ভাইজান বসে আছেন। ইতিমধ্যে আমাদের প্রদীপ সরকার বাবু বক্তব্য রেখেছেন, উনি আমাদের বিভিন্ন মঞ্চ আমাদের সঙ্গে শেয়ার করেন। পশ্চিমবঙ্গ যুক্তিবাদী সমিতির রাজ্য সাধারণ সম্পাদক প্রদীপ সরকার, তিনি বক্তব্য রেখেছেন। বক্তব্য রেখেছেন আমাদের এই বনগাঁ লোকসভার যে সাংগঠনিক প্রস্তুতি কমিটি, সেই প্রস্তুতি কমিটির যিনি দায়িত্বে আছেন মহিবুল মণ্ডল, তিনি বক্তব্য রেখেছেন।
বক্তব্য রেখেছেন বিশিষ্ট সমাজসেবী, এই বনগাঁর মানুষ, বিশিষ্ট সমাজসেবী সাধন ঘোষ বক্তব্য রেখেছেন। আরো অনেকেই আমাদের মধ্যে রয়েছেন, এই এলাকার পরিচিত মানুষ আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, রানা মুখার্জি, সমাজসেবী রানা মুখার্জি। তাদের সহযোগিতা ছাড়া আজকের কর্মসূচি আমরা হয়তো পালন করতে পারতাম না। সাইফুল, এই বনগাঁর আরো একজন দায়িত্বশীল মানুষ সাইফুল রয়েছে। এরা সকলে মিলে আর আমাদের এই লোকসভা যে প্রস্তুতি কমিটি, সেই কমিটির সদস্যরা অক্লান্ত পরিশ্রম করেছেন, পরিশ্রম করে এই কর্মসূচিকে সফল করে তুলেছেন। তাই আমি বক্তব্য শেষ করার আগে তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। সেই সঙ্গে পুলিশ প্রশাসনকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো যে বিভিন্ন মহল থেকে আমরা খবর পেয়েছি, বিভিন্ন মহল থেকে এই প্রশাসনের উপরে চাপ সৃষ্টি করা হয়েছিল, চাপ রাখা হয়েছিল যাতে আইএসএফ এই বনগাঁতে পা রাখতে না পারে। কিন্তু আমাদের কর্মীরা যেদিন প্রথম বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের বিরুদ্ধে ভাইজানের নির্দেশে বনগাঁয় পথে নামার চেষ্টা করে, সেদিন প্রশাসন দারুণ সহযোগিতা করেছেন। আর আজও সভা করতে তারা দারুণ সহযোগিতা করেছেন। আমরা তাদেরকেও বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো যে প্রশাসনের তো এটাই কাজ, প্রশাসন তো নিরপেক্ষভাবে যাতে সমস্ত রাজনৈতিক দল যারা মাঠে ময়দানে থেকে মানুষের জন্য কথা বলে, পুলিশের তো কাজ, প্রশাসনের তো কাজ, তাদের যাতে সুষ্ঠুভাবে সেই রাজনৈতিক কর্মসূচিগুলো, মানুষের প্রতিবাদ কর্মসূচিগুলো সম্পন্ন হয় সঠিকভাবে, সেটা দেখা। তেমনি দেখেছেন, তাদেরকেও ধন্যবাদ। আমি পথ চলতি বহু মানুষ, আমি তো অনেক আগেই এসেছি, দুপুরের আগেই এসেছি। আমি এই এলাকায় কিছু মানুষের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছিলেন যে হয়তো ওই মাঠে গেলে আমাদের একটু সমস্যা হতে পারে, তবে আসছি, আইএসএফ এ আসছি, আইএসএফ বনগাঁতে প্রতিষ্ঠা করব আমরা। তাই আমরা দেখছি যে দেখুন এই চতুর্দিকে, বিশেষ করে এই রাস্তার সাইডে যারা হয়তো সভাতে আসতে পারেননি বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে, তারা রাস্তার ধারে সার বেঁধে দাঁড়িয়ে তারা ভাইজানের সভা শুনবেন বলে এসেছেন, ভাইজানের বক্তব্য শুনবেন বলে এসেছেন। তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে আপনারা আগামী দিনে এই সাধনবাবু বক্তব্য রাখতে গিয়ে একটা খুব সুন্দর কথা বলে উনি শেষ করেছেন যে আইএসএফ এর একার দ্বারা এই অন্যায়ের বিরুদ্ধে এই লড়াই করা সম্ভব নয়। আসুন আমরা সব মানুষ এই যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে তাদের সঙ্গে তাদের হাতকে মজবুত করি। যদি আমরা সবাই হাতে হাত লাগিয়ে যেখানেই অন্যায় হবে সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে এগিয়ে যেতে পারি, তবেই আমাদের এই প্রতিবাদ সভাগুলো সফল হবে। সঠিক বলেছেন সাধনবাবু। সাধনবাবুর ওই উদ্যোগকে, সাধনবাবুর ওই বক্তব্যকে সমর্থন জানাই আমি। এবং আমরা আছি, আইএসএফ আছে, যদি সাধনবাবুদের মতো মানুষজনকে, আমরা এই বনগাঁ শহরের সাধনবাবুদের মতো মানুষজনকে, সুমিত বাবুদের মতো মানুষজনকে, এবং প্রদীপদা এই বনগাঁ শহরেরই মানুষ, প্রদীপদার মতো মানুষজনকে আমরা সবসময় সঙ্গে পাই, তাহলে এই যে লড়াই, পিছিয়ে পড়া মানুষের যে লড়াই, সত্যের অধিকারের যে লড়াই, সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করার যে লড়াই, সেই লড়াইয়ে আমরা সফল হব। সকলকে আরো একবার কৃতজ্ঞতা জানিয়ে, আমরা সংকটে পড়েছি ভাই, সংবিধান বাঁচানোর সংকটে পড়েছি। সংবিধানকে আমাদের বাঁচাতেই হবে, যেভাবেই হোক সংবিধানকে বাঁচানোর শপথ আমাদের নিতে হবে। সকলকে সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্যকে শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। বিভেদের রাজনীতি নিপাত যাক, বিভেদের রাজনীতি নিপাত যাক, বিপ্লব দীর্ঘ দীর্ঘ দীর্ঘজীবী হোক।
কাজগুলো করতে হয়েছিল, আপনারা তাদেরকে বলি দিয়ে দিলেন। আজকে সেন্ট্রাল জেলের মতো জায়গাতে একটা ভালো ছেলে, আমাদের বনগাঁর ছেলে সঞ্জয় বোসের মতো ছেলেকে কি নির্মম অত্যাচার তারা করছে শুধু পয়সার জন্যে। আজকে গভর্নমেন্ট আপনাদের পক্ষ থেকে বিডিও সাহেব যে সরকারি কর্মচারীর বিরুদ্ধে আপনি কেস করেছেন, তাকে জেলে ভরেছেন, আপনি কেন বনগাঁয় এসিজেএম সাহেবের অর্ডার মতো, আমরা শুনেছি যে এসিজেএম সাহেব অর্ডার করেছেন এসপি সাহেবের তদন্ত করবার জন্যে, আজকে সেই অর্ডারের ফলে কোন জেল কর্মীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পেরেছেন? আপনারা কোনো জেলের কোনো কর্মচারীর বিরুদ্ধে ব্যবস্থা করতে পেরেছেন? শুধু দোষ কি তাদের? আপামর সমস্ত জায়গায় দুর্নীতিতে ছেয়ে গেছে। দোষ হলো এই নির্বিচার, বলি হলো এই গ্রুপ রাজনীতি। ধিক্কার জানাই আপনাদেরকে। এইভাবে সরকারি কর্মচারীদের জোর করে কাজ করাবেন, আবার তাদের বেনিয়ম দেখিয়ে তাদেরকে জেলে ভরে দেবেন। আমরা লজ্জাবোধ করি আপনাদের এই কৃতকর্মের। আজকে কোথায় যাবেন? হসপিটালগুলোতে গিয়ে দেখুন, হসপিটালগুলোতে গিয়ে দেখুন, পুলিশের নিরাপত্তায় পুলিশ দিয়ে হসপিটালটাকে ঘিরে রেখেছে। কারণটা কি জানেন? ডাক্তারবাবুরা যা খুশি তাই করে যাচ্ছে, তাই অন্য ডাক্তার দেখে, তাহলে তার কি করে সেই রুগীর ট্রিটমেন্ট হবে সঠিকভাবে? একজনের ব্যক্তিগত অভিমত অপরজন কি করে বাস্তবায়িত করতে পারে? হসপিটালগুলোতে আয়াদের দাপট, সেখানে গেলে মানুষের গলায় পাড়া দেওয়া হচ্ছে। এখানে সুপার স্পেশালিটি হসপিটাল নামেও একটা হসপিটাল তৈরি করা হয়েছে, তার কার্যকারিতা কি? ডাক্তাররা সময় মতো আসে না, তারা পেশেন্ট দেখবার কোনো তাদের আগ্রহ নেই, তারা বাইরে গিয়ে কি করে রোগীদের চিকিৎসা করবে, পয়সা লুটতে পারবে, তার চেষ্টা তারা করে যাচ্ছে। আর প্রাইভেট প্র্যাকটিসে এক একটা ডাক্তারের যা ফিজ হয়েছে, গরিব মানুষের অসাধ্য হয়ে যাচ্ছে। আমরা একবার বনগাঁর বাসিন্দারা, আমার শ্রদ্ধেয় স্বর্গীয় বাবলাদার মৃত্যুর পরে বনগাঁয় একবার ডাক্তার অভিযানের ডাক দেওয়া হয়েছিল, ডাক্তারদের ফিস কমানো হয়েছিল সেই আন্দোলন করে। আজকে কিন্তু সেই দিনটার জন্য অপেক্ষা করুন, মানুষ কিন্তু তৈরি হচ্ছে। এইভাবে তাদের শোষণ করা যাবে না, এইভাবে তাদের শোষণ করা যাবে না। তাদেরকে যেভাবে শোষণ করা হচ্ছে, একটা রুগী গেলেই ডাক্তারদের সাথে প্যাথোলজিগুলো সম্পর্ক স্থাপন করা হয়েছে, ডাক্তারদের সাথে বিভিন্ন নার্সিংহোমের সেট তৈরি হয়েছে। তারা প্রথমে গেলেই আগে এক গাদার এক্সামিন দেবে, তারপরে দরকার হলে বলবে হসপিটালে ট্রিটমেন্ট হবে না, আপনারা নার্সিংহোমে নিয়ে যান, অমুক নার্সিংহোম হলে মনে হয় ভালো হয়, আপনারা দেখুন সেখানে। সেখানে গিয়েও উনি সেই ডাক্তারবাবুই থাকেন। যত পুলিশের দোষ, পুলিশ দুর্নীতিগ্রস্ত, পুলিশ দুর্নীতি করে, এইগুলো সমস্ত সব আমরা বাজারে শুনতে পাই, কিন্তু প্রকৃতপক্ষে দুর্নীতি তো সমস্ত রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। আজকে জেলখানাতে নন সাপ্লাই মালের বিল তৈরি হচ্ছে, এসডিও সই করে দিচ্ছে চোখ বুজে। যে মালের টেন্ডার পেয়েছে একজন, সেই মাল অন্য লোককে দিয়ে তার বিল সই করে দেয় এসডিও। এসডিও সরকারি কর্মচারীকে দুর্নীতিগ্রস্ত বলে ট্রান্সফার করে দেয়, আর নিজের দুর্নীতিকে ধরবে? তার দুর্নীতি ধরবার জায়গাটা কোথায়?
আজকে তিনি যে দুর্নীতি করছেন, জেলের যে পরিমাণ সরকার সাপ্লাই দেয় তার এক ছিটে অংশ সেই আসামিরা খেতে পায় না। একটা জেলার 3 লাখ 4 লাখ টাকা করে আয় করছে। বাংলাদেশি আসামিদেরকে 500 টাকার বিনিময়ে ইন্টারভিউ করছে। নিয়ম আছে, হাই কমিশনারের অর্ডার লাগে। কে এই অর্ডার মানছে? এই আসামি কার? দেখবার দায়িত্ব কার? মহকুমা শাসকের আর এসিজেএম সাহেবের।